Three. আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেবো। আর আমরা বর্তমানে অবস্থান করছি রাজবাড়ী জেলায় সোনাপুর পেঁয়াজের হাটে। বর্তমান কৃষক ভাইদের কি অবস্থা সেটাও কিন্তু আমরা জানার চেষ্টা করব। এদিকে আমরা যতটুকু জানতে পেরেছি, সার ওষুধের দাম বাড়াতে কৃষকরা কিন্তু পুরো হায় হুতাশের মধ্যে আছে। তারা কিন্তু চাষ করতেই পারতেছে না, তাদের কিন্তু অনেক খরচ হয়ে যাচ্ছে, সেই টাকাও তাদের উঠতেছে না। তা বর্তমানে কৃষক ভাইদের কি অবস্থা সেটা আমরা জানার চেষ্টা করব। আর আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন রসুন কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই আছে। তা কৃষক ভাইদের সাথে আমরা একটু কথা বলে জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি ভালোই।
তা আপনাদের একজন কৃষক, তাই এই যে বর্তমানে যে রসুনের দাম, এই রসুনের দামে কি আপনাদের হচ্ছে?
কৃষক। না তাওয়াই কাম মায়া।
হচ্ছে না।
না।
প্রথমে তো আপনার একটু বেশি ছিল, তারপরে একবারে আস্তে আস্তে কমে গিয়েছে, একবারে একবারে কমে গিয়েছে।
হ্যাঁ, আস্তে আস্তে কমে আছে।
একদমই কম মানে মানুষ মূল্য, কারণ অভাবে।
এক জি জি
কারণ এক মণ রসুন যদি বারোশো তেরোশো টাকা হয় তাহলে খরচ কি বুঝেছেন?
জি জি অনেক খরচ কিন্তু। এই যে গেলবার আপনার ই বীজ পেঁয়াজ, বীজ রসুন কত করে কিনেছিলেন?
হ্যাঁ, পোষাইছিল। গতবার বীজ রসুন দশ হাজার বারো হাজার চোদ্দ হাজার।
দশ বারো হাজার টাকা, কিন্তু এখন তো পুরো দশ হাজারই লস, দশ হাজারের উপরেই লস।
হ্যাঁ হ্যাঁ,
তাই এই যে যে খরচ, এত টাকা খরচ দিয়ে
তাহলে আমরা কি করার পারবেন না আপনি, আমরা কি করার পারবো কোন? আপনার কথা কি মানবেন সরকার?
এখন এখন একটা জিনিস এখন একটা জিনিস আপনার এই যে সার ওষুধের দাম যদি কমে তাহলে আপনাদের জন্য একটু ভালো হবে না?
হ্যাঁ, একটু ভালো হবে। এখন এরা তো চাকরি করতে পারতেছে না।
কি ভালো হবে কিনা?
হ্যাঁ, ভালো হবে।
এখন এই যে আপনি এত কষ্ট করেন, এই
কিন্তু আমার রসুন পচে গেছে, আমার লস বিশাল, দাম কম।
পচে গেছে, লস, বিশাল লস।
হ্যাঁ হ্যাঁ।
এবার এবার পুরাই লসে লসের মধ্যে আছেন। তাহলে মেন হচ্ছে এই রসুনের যে চাষ করতে যেটা খরচ হয়েছে সেই টাকা উঠতেছে না,
না না,
বাংলা কোনটা?
উঠতেছে না। এর দাম কত বলেছে?
এটা পঞ্চাশ টাকা কেজি কয়।
পঞ্চাশ টাকা কেজি বেচন রসুন। এটা হচ্ছে বেচন রসুন পঞ্চাশ টাকা কেজি বলতেছে, কিন্তু এই দামে তো পোষাচ্ছে না, পোষাচ্ছে না।
দুই হাজার
দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ভাঙাটা, এই যে এগুলা কিন্তু আবার হচ্ছে এগুলা বীজ রসুন।
আর বাংলা আছে দশ কেজি কমিয়ে যায়।
এই দেখেন কাকা, এই এই রসুন
এটা কি বীজ রসুন?
এগুলো বীজ রসুন, এগুলো
কত করে কয়? কুড়ি
এটা
বাঁধানো ষাট
টাকা কেজি,
কত করে?
বলতেছে পঁচিশ টাকা করে, ষাট টাকা করে কিন্তু কিনাই
কুড়ি টাকা,
ষাট টাকা কেজি কিনা পড়ছে।
পড়ছে।
আপনি কিনছিলেন?
আমি কিনছিলাম, বিক্রি হলে খাওয়া, হ্যাঁ দাম কম দেখে খাওয়ার জন্য
কিনে আবার বিক্রি করতেছেন দাম কম। তারপরে এই যে আরেকটা রসুন, এটা হচ্ছে ছোট,
এই এটা কুড়ি টাকা কেজি কয়।
কুড়িটা আঠারোটা মন।
মাত্র কুড়ি টাকা বলতেছে।
হ্যাঁ,
হ্যাঁ, খালি কৃষক
আপনি কি একজন কৃষক? তাহলে এই যে এত টাকা খরচ করে এখন তো দাম পাচ্ছেন না,
না
না,
তাহলে তো আপনাদের পুরাই লস।
খালি লস নাকি একেবারে শেষ।
কারণ আপনি এই যে বর্তমানে যে সার ওষুধের দাম, এই দামটা
এবার সর্বনাশ।
যে দাম, সার পাওয়াই তো যাইতেছে না, না পাওয়াই যাইতেছে না, সংকট, কঠিন সংকট।
কম থাকলে পাওয়াই যাচ্ছে না, পাওয়াই যাচ্ছে না। এখন সারের একটু সংকট, সারের সংকট পড়ে গিয়েছে। যদি কৃষি অফিসার আপনাদের পাশে থাকে তাহলে আপনাদের জন্য একটু ভালো হবে।
এটার দাম কম নাই,
ভালো হয়, খালি ভালো নাকি?
জি জি, ধন্যবাদ। তা দর্শক, বর্তমানে কিন্তু জানতে পাচ্ছেন রসুনের দামে কি অবস্থা। এই যে আমরা এই যে আরেকটা রসুন দেখতে পাচ্ছি, ভাই এর দাম কত উঠেছে?
বারোশো তেরোশো
মাত্র বারো তেরোশো। দাম কি গত হাটের থেকে এই হাটে কম?
বাজারে তো এরকম দুই হাজার বাইশশো ছিল, তেইশশো ছিল।
কমে গিয়েছে। এই যে দাম কমে যাচ্ছে, এই কমে যাওয়াতে তো তো আপনারা পুরো লসে আছেন।
লসের কথা আর কি করবো, কৃষকের লসের কথা বলে কোনো লাভ নাই তো সরকারের কাছে।
হ্যাঁ,
এই তো সারা বছরই বলা হচ্ছে যে রসুনের দাম কেমনি কমছে কেমনি কমছে, চায়না রসুন কোনো দরকার নেই বাংলাদেশে।
জি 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 জি। আর চায়না রসুন তো কোনো দরকার নেই, কোনোই দরকার নেই। চায়না রসুন না আসলে আমাদের জন্য অনেক ভালো হবে, কৃষক বাঁচবে।
এ তো বলি আসছে সারা বছর বলে মানুষের চায়না রসুন দরকার নেই দরকার নেই, তারপর সরকার আনতেছে, কৃষকের মাথায় বাড়ি দিচ্ছে।
জি জি জি, কৃষকের মাথায় বাড়ি দিচ্ছে। এই যে আমাদের ব্যাপারী ভাই চলেছে, ভাই এর দাম কত দেওয়া যায়? তা সে সে দামই বললো না। এই যে আমাদের মাঝে কাকা আছে, কাকা কেমন আছেন?
ভালো।
তা এটার দাম কত দেওয়া যায়?
কোনটা?
এটা
এ বারোশো টাকা দেবেন।
বারোশো টাকা। এই যে রসুনের দাম গত হাটের থেকে তো এই হাটের দাম কম,
কম তো।
কেমনে কমতেছে ভাই, কেমনে কেমনে কমতেছে, লাস্টে যেমন ফেলা দেওয়া লাগতে পারে।
দাম কেমনে কমে যাচ্ছে। আবার নতুন রসুন তো আবার সামনে আবার কতদিন সময় লাগবে?
হ্যাঁ, নতুন নতুন তো চলে আসতেছে। হ্যাঁ হ্যাঁ,
কতদিন সময় লাগবে?
নতুন রসুন না, নতুন রসুন সময় লাগবে, রসুন তো একটু দেরি দেরি হয় বুঝছেন।
জি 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 জি
তা আপনার লোকে চৈত মাসে যাইতে উঠবে রসুন, এইরকম চৈত মাসে উঠবে, এর ভিতর কয় মাস হিসেব করতে হবে।
জি জি, আরো দেরি আছে।
হ্যাঁ, দেরি আছে।
ধন্যবাদ। এখন এই যে আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে এই যে আরো রসুন আছে, এগুলো তো খাওয়ার রসুন না ভাই? এর দাম কত বলেছে?
এটা বলেছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। তাই এই যে যে দাম, এই দামে তো আপনাদের পোষাচ্ছে না।
না, পোষাচ্ছে না,
এখন আমদানি কি বেশি রসুনের?
বেশি বেশি আমদানি।
রসুনের আমদানিটা বেশি না কাকা? তা এখন বর্তমানে খাচ্ছে না, বর্তমানে কিন্তু খাচ্ছেই না। এই যে আরেকটা রসুন, এটার দাম কত কাকা?
এটা ষোলোশো টাকা দাম করলো।
ষোলোশো টাকা দাম বলেছে, কিন্তু এখন বর্তমানে হচ্ছে আপনার সেরকম দাম নেই, এবার দাম নেই।
হ্যাঁ, না এবার দাম নাই তো।
দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন বর্তমানে কিন্তু এইবার দামই নেই রসুনের, কিন্তু দাম একবারেই কম। রসুন মোটামুটি আহ ভালোই আছে।
হ্যাঁ, রসুন পাল্লা করে না,
জি ভাই,
রসুন নেয় না, না কিছুই নিচ্ছে না।
নিচ্ছে না, একবারে নিচ্ছে না। কারণ চায়না রসুন তো আসা বন্ধ করতে হবে আগে।
বন্ধ করতে হবে, বন্ধ করতে হবে, বন্ধ করতে হবে।
আপনারা কি বলেন কাকা? বন্ধ করা লাগবে। সবাই কিন্তু একই কথা বলতেছে, চায়না রসুন আসা যদি বন্ধ হয় তাহলে কৃষকরা একটু বাঁচবে। এই যে এখানে এই যে এত সুন্দর রসুন বলার বাইরে, এগুলা কি বীজ রসুন ভাই?
এর দাম কত উঠেছে?
দাম কেবল আনলাম, এখনো জানি না।
এখনো এখনো বলে নাই। আর এই রসুনটা ভাই আপনার না?
হ্যাঁ,
এর দাম কত বলেছে?
সতেরোশো।
সতেরোশো বলেছে। তা বর্তমানে তাহলে চার পাঁচ হাজার টাকা তো আগেই ছিল ওই যখন উঠেছিল নতুন, কিন্তু এখন তো দাম নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন দাম কম,
শুকিয়ে কমে কমেছে কত কেজি মনে?
মনে পাঁচ কেজি কমে গেছে।
পাঁচ কেজি কমে গিয়েছে, পাঁচ কেজি কমে গিয়েছে প্রতি মনে।
হুম।
তারপরেও কিন্তু তারা দাম পাচ্ছে না। এখন পেঁয়াজের পেঁয়াজের বাজারে কি অবস্থা সেটা কিন্তু আমরা একটু জানার চেষ্টা করব। বর্তমানে এই পেঁয়াজের বাজারের কি অবস্থা সেটা আমরা একটু জানবো। কিন্তু রসুনের আমদানিটা অনেকটাই বেশি, এদিকে বীজ রসুনের দামও অনেক কম, বীজ রসুনের দাম অনেক কম বর্তমানে। এই যে একটা রসুন, এত সুন্দর রসুন, ভাই এর দাম কত উঠেছে?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা বলতেছে। কিন্তু এটা এটা কি বেসন?
জি বেশ।
এটা হচ্ছে বেসন। এটা কি বেসন বলে?
China three.
China three, China three. এই যে আরেকটা আরেকটা আছে, এটা এটা কার? এটা আপনার কাকা? এটার দাম কত বলেছে?
বাইশ তেইশ চব্বিশ।
এটাও কি চায়না থ্রি?
না, এটা হলো বার্মা।
এটা বার্মা, এটা বাইশশো টাকা বলছে, বাইশশো টাকা। এই দামে তো আপনাদের পোষাচ্ছে না,
পোষায় নাকি? এ তো খরচের দাম হয় না,
পোষাচ্ছে না। দশ হাজার টাকাই তো লস।
দশ হাজার টাকা লস,
আগে তো বীজ কিনেছিলেন কত, বারো তেরো হাজার টাকা করে, কিন্তু এবার তো সেই দাম নেই, দাম পাচ্ছেন না।
বারো তেরো হাজার টাকার বেচে না।
বর্তমানে রসুনের দাম কিন্তু একবারে কম, কৃষকরা কিন্তু হাই হুতাশের মধ্যে আছে, সারের দাম কিন্তু অনেকটাই বেশি। তা বর্তমানে পেঁয়াজের দামের কি অবস্থা সেটা আমরা একটু জানার চেষ্টা করব। কিন্তু সবচেয়ে দাম কিন্তু কম রসুনের। এখন এই যে এই যে পেঁয়াজ পেঁয়াজ বাজারে আমরা ঢুকতেছি, পেঁয়াজ বাজারের কি অবস্থা সেটা আমরা একটু জানাবো। এদিকে এদিকে কিন্তু এই যে আমরা চলে এসেছি পেঁয়াজ বাজারে। তা পেঁয়াজ বাজারে বর্তমান কি অবস্থা, এই যে আমরা দেখতে পাচ্ছি পেঁয়াজ নষ্ট হয়ে যাচ্ছে, এই যে নষ্ট হয়ে যাচ্ছে যে পেঁয়াজগুলা, আহ ভাই এই যে পেঁয়াজগুলা তো এখন নষ্ট হয়ে যাচ্ছে, তাহলে দাম কত উঠেছে?
এই যে দুই হাজার টাকা মন বলতেছে নষ্ট।
দুই হাজার টাকা বলতেছে। তা এই যে এত পেঁয়াজ নষ্ট হয়ে গিয়েছে, আপনাদের তো এখন যে দাম বলতেছে এই যে নষ্ট হওয়ার পরে পোষাচ্ছে না তো?
না না, মাছ নষ্ট হলে পোষায়।
জি জি। আবার নতুন পেঁয়াজও তো এই যে এখন উঠে যাচ্ছে, আস্তে আস্তে তো পেঁয়াজের দাম কমতেছে নাকি? গত হাতের থেকে এই হাতে একটু বেশি নাকি?
একটু বেশি, একটু
এর দামটা বাড়তি আছে, একটু বাড়তি আছে। ধন্যবাদ। তা এদিকে আরো যে পেঁয়াজগুলো আছে সেগুলোর দাম কেমন আমরা একটু দেখাবো। অনেক পেঁয়াজ কিন্তু পচে যাচ্ছে, অনেক পেঁয়াজ পচে যাচ্ছে। আহ তা বর্তমানে এই যে এগুলা হচ্ছে মূল কাটা পেঁয়াজ, দেখতে পাচ্ছেন ভাই, এর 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 এটা কি গুটি পেঁয়াজ?
মূল কথা না, এটা হলো গুটি।
এর দাম কত উঠেছে?
এই যে গুটি করছে যে পুরান পিজি, এটা চৌত্রিশশো পঁয়ত্রিশশো এরম কইছে।
জি জি, এটা চৌত্রিশশো থেকে পঁয়ত্রিশশো বলেছে।
হ্যাঁ, আগের থেকে একটু বেশি, একটু বেশি বাস।
আগের চেয়ে কি কম না বেশি? একটু দামটা বাড়ছে। দাম তো কমে গিয়েছিল এর আগে, দাম কমে গিয়েছিল, এখন আবার একটু বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ, কমে গেছিল, বাড়ছে।
এই আর কতদিনের মধ্যে ফুলদমে আপনার এই নতুন পেঁয়াজ আসবে বাজারে?
নতুন পিস আর দিন দশেক গেলে পরে ভালো মতোই আসবে আগরগুলো।
দিন দশেক গেলে ভালো মতোই চলে আসবে।
হ্যাঁ, দশ দিন পনেরো দিনের ভিতর ভালো মতোই আসবে।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, বর্তমানে আমরা যেটা দেখতে পাচ্ছি পেঁয়াজের বাজারে পেঁয়াজের অবস্থা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই যে গাছ হয়ে যাচ্ছে।
কে গত হাটে কনেছিলেন? গত হাটে দুই হাজার টাকা বিক্রি হয়েছে।
তা এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি এই যে যে পেঁয়াজটা, ভাই এর দাম কত উঠেছে? দুই হাজার টাকা বলেছে না? দুই হাজার। এখন তো পেঁয়াজ নষ্ট হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এখন যে দাম পাচ্ছেন এই দামে তো তাও পোষাচ্ছে না, পোষাচ্ছে না। এই যে আরেকটা পেঁয়াজ আমরা দেখতে পাচ্ছি, ভাই এটা তো আপনার না? এই যে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি এদের এটা আপনার কি লালতীর কিং হাইব্রিড?
লাল তীর, এটা হাইব্রিড
তা এদের দাম কত বলেছে মিডিয়াম সাইজ?
সাঁত্রিশশো।
এই যে গেল হাটেতে এই হাটে কি দামটা একটু বেশি?
হ্যাঁ, এটা বেশি। গত হাটে মন করে এক হাজার টাকা বেশি হলে তো হবে না, কৃষক তো গত হাটে শেষ।
জি জি, গত হাটে শেষ দাম।
গত হাটে আনছিলাম চার মন বেশি একুশশো টাকা করে।
এই যে দাম কম কমে বাড়ে কমে বাড়ে, এই কমে বাড়াতে আপনাদের জন্য একটু সমস্যা হচ্ছে পুরা।
সমস্যা নাই।
আমাদের জন্য চরম লস হচ্ছে।
এই যে সার ওষুধের
আমরা আজকের আজকের বাজারটা আমাদের ভালো পাইছি, এইরকম বাজারই থাকার দরকার, তাহলে আমাদের কৃষকের খুব ভালো হবে।
ভালো, জি জি, সার ওষুধের দাম কি বেশি?
সার সার ওষুধের দাম বেশি আছে, তারপরে আমাদের পিসের দামটা যদি ঠিক থাকে তাহলে আমরা সমস্যা মনে করি না।
কোনো সমস্যা মনে হয় না?
না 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 না, আমাদের এটা ঠিক।
আপনি অসংখ্য ধন্যবাদ,
আজকের বাজারটা আমরা খুব ভালো বাজার পাইছি, এইরকমই থাকার দরকার সব সময় বাজার।
ভালো পেয়েছেন। নতুন পেঁয়াজ আর কতদিনের মধ্যে আসবে?
আমাদের নতুন পিস আবার তো আরো পনেরো বিশ দিন পরে হয়তো আটে উঠতে পারে, কম বেশি যাই
কম
ভাই তা কোন
এইরকম
বেশি উঠে পড়বে।
চ্যানেলে দেন?
উঠতে পারে।
এই
হ্যাঁ, আল্লাহ ভরসা।
ধন্যবাদ। তা এদিকে ভাই কি পেঁয়াজ নিয়ে আসছেন?
না, আমি পেঁয়াজ ভাই কিনি।
ও ব্যাপারী ভাই, আমাদের ব্যাপারী ভাই, ভাই কি অবস্থা?
এ তো ভাই বাজার গতটের থেকে একটু বাজার বেশি ছিল প্রথমে, এখন একটু বাজার চাপ।
জি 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 এখন বর্তমানে আমদানি কেমন হচ্ছে?
আমদানি মোটামুটি সোনাপুর তো মনে করেন রাজবাড়ী জেলার মধ্যে বলা চলে ভালো বাজার।
জি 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 জি
এ বাজার তো সবসময় বাজার বেশি বেশি যায়, সেই হিসাবে বাজার একটু বেশি আছে।
জি বেশি আছে। এখন মাথা কত গেল আজকে?
মাঠা পঁয়তাল্লিশশো গেছে, যেটা হাইব্রিড।
পাঁচচল্লিশশো গিয়েছে, সর্বোচ্চ বড়টা যেটা, সর্বোচ্চ বড়টা।
হ্যাঁ হাইব্রিড, হ্যাঁ সর্বোচ্চ বড়টা।
ধন্যবাদ আপনাকে ভাই। তা দর্শক আপনারা কিন্তু জানতে পারলেন। আর এখানে যে যে পেঁয়াজ গুলা, চাচা এটার দাম কত উঠেছে?
এটা চার হাজার ষাট কইছে।
চার হাজার ষাট টাকা। তা গেল হাটেতে এই হাটের দামটা তো একটু ভালোই আছে আলহামদুলিল্লাহ। এরকম থাকলেই তো আপনাদের চলবে নাকি?
হ্যাঁ ওই এরকম থাকলে চলবে আপাতত।
এরকম থাকলে চলবে নাকি আর একটু বাড়া লাগবে?
আর একটু বাড়লেও সমস্যা নাই, মেলা পিস তো ইয়ে হয়ে গেছে আপনার, এই ভালো হতো।
আর একটু বাড়লে, আর একটু বাড়লে আপনাদের জন্য আর একটু ভালো হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিস শুকো গেছে তো, অনেক নষ্ট হয়ে গেছে।
জি জি, ধন্যবাদ আপনাকে। তা দর্শক এই যে এখানে কিন্তু আমরা একটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এই যে সবচেয়ে বড় পেঁয়াজ, আহ চাচা, এটার দাম কত দেওয়া যায়?
এটার দাম চার হাজার।
চার হাজার টাকা। চার চার হাজার টাকা দেওয়া যায় এটা, এটার দাম। তা কাকা, এটা কি আপনার?
হ্যাঁ আমার।
তা এই যে চার হাজার টাকা ব্যাপারী ভাই বললো, আপনি কত হলে ছাড়বেন?
আমি আরো দুইশো হলে ছাড়বো।
আর দুইশো, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো। এই যে আমাদের মাঝে কিন্তু আর একজন চলে এসেছে ব্যাপারী সাহেব। তা এটার দাম কত দেওয়া যায়?
না না না, তাহলে
আর আরো কথা কই না তো, উনচল্লিশশো ঘর মাল।
কত দিচ্ছেন? কত? উনচল্লিশশো। উনচল্লিশশো আপনি দিচ্ছেন না, দিচ্ছে না, উনচল্লিশশো দিচ্ছে না গো। এটার দাম কত বলেছে?
এটা চার হাজার একশো বলছে।
চার হাজার একশো টাকা বলেছে, চার হাজার একশো বলেছে। আর এই যে আরেকটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এটা তো গাছ হয়ে যাচ্ছে না ভাই? এটা একটু গাছ হয়ে যাচ্ছে ছোট। এটা এটার দাম কত বলেছে?
এটা ছত্রিশশো।
ছত্রিশশো বলেছে, ছত্রিশশো টাকা। কিন্তু গেল হাটেতে এটার দাম দামটা তো একটু বাড়ছে, একটু বাড়তি আছে। ধন্যবাদ। পঁয়ত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা।
তেত্রিশশো বেচছিলাম।
ধন্যবাদ। এই যে এখানে আমাদের ব্যাপারী ভাই কিন্তু এসেছে। ভাই, এটা কত দেওয়া যায়?
সাঁত্রিশশো দিয়ে।
সাঁইত্রিশশো টাকা কিন্তু বলে দিয়েছে ভাই। ভাই কিন্তু সাঁইত্রিশশো টাকা বলেছে, তারপরেও হলো না, দেয়নি। তা বর্তমানে যেটা দেখা যাচ্ছে বড় এই যে আরেকটা বড় পেঁয়াজ, ভাইজান এটা আপনার?
হ্যাঁ, একচল্লিশশো।
এর দাম কত বলেছে? একচল্লিশশো টাকা বলেছে। আপনি কত হলে ছাড়বেন?
বাজার বিয়াল্লিশ তেতাল্লিশশো যাওয়া হয়।
বিয়াল্লিশ তেতাল্লিশশো যা হয় ছেড়ে ছেড়ে দিবেন।
হ্যাঁ,
এখানে যে আমাদের ব্যাপারী ভাই কিন্তু লিখতেছে, তা কত দেয়,
কত
আরে ধরো তো এমনি কিনে বেচা হয় না।
কত দিছে একটু ধরেন, ধরেন কত
কত দিছে আমি তো লেখাপড়ি জানি না।
কত দিছে? চার হাজার একশো দশ টাকা, একচল্লিশশো দশ টাকা হয় না তো?
না না না, এই দামে দেবো না, আরও একশো লাগবে।
কত হলে ছাড়বেন? আরো একশো। ধন্যবাদ আপনাকে। তা এখানে কিন্তু এই যে আরো পেঁয়াজ আমরা দেখতে পাচ্ছি, এটার দাম কত উঠেছে ভাই?
এই আটত্রিশশো বই করতেছে, আটত্রিশশো উনচল্লিশশো
আটত্রিশশো বলছে, আটত্রিশ উনচল্লিশশো বলতেছে। তাই আপনি কত হলে ছাড়বেন?
নিয়ে তো আছে ভাই চার হাজার বিয়াল্লিশশো হলে ব্যস্ত।
চার হাজার বিয়াল্লিশশো হলে বিক্রি করবেন। আলহামদুলিল্লাহ। এই যে নতুন পেঁয়াজ আসতে আর কতদিন সময় লাগবে?
এই আর বিশ দিন
আরো বিশ দিন। এখন কি আসতেছে বাজারে?
টুকটাক টুকটাক।
টুকটাক টুকটাক আমদানি হচ্ছে। ধন্যবাদ। এদিকে আমরা একটু গিয়ে একটু দেখাই, আমরা একটু দেখানোর চেষ্টা করি বর্তমানে এদিকে যে আরো পেঁয়াজ আছে। ব্যাপারী ভাই কি অবস্থা? বর্তমানে বর্তমানে যে পেঁয়াজ আমরা দেখতে পাচ্ছি, এই যে এটা হচ্ছে মাথার পেঁয়াজ ভাই, এটার দাম কত উঠেছে?
তেতাল্লিশশো পঞ্চাশ।
তেতাল্লিশশো পঞ্চাশ। আপনি কত হলে ছাড়বেন?
দেখি কত ছাড়া যায়।
দেখি কত ছাড়া যায়। চুয়াল্লিশ হলে ছাড়বেন?
হ্যাঁ,
তাই কমা দিয়ে দেয়, সমস্যা আছে।
ও না না, তাই বলতেছি। এখন আহ, দা- এদের তো এদের কি পেঁয়াজ বলে?
হাইব্রিড।
হাইব্রিড। এটা হচ্ছে হাইব্রিড।
হ্যাঁ
এ ফলন কি ভালো হয়েছিল এবার?
হ্যাঁ, ফল মাল আছে।
আলহামদুলিল্লাহ ভালোই ফলন হয়েছিল না?
হ্যাঁ হ্যাঁ,
ধন্যবাদ। এই যে আরেকটা পেঁয়াজ আমরা দেখতে পাচ্ছি, ভাই এটা কি পেঁয়াজ বলেন? আরে বলেন না, এটা কি পেঁয়াজ? তা ভাই আমার কিন্তু লজ্জা পেয়েছে, তা যাই হোক সে লজ্জা পাইছে। তা এদিকে কিন্তু এই যে আরো পেঁয়াজ আছে, এ- এটা কার? কাকার? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ সবাল ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কাকা, এই যে এদের এই পেঁয়াজের দাম কত যায়?
আজকে বেশি বাড়ি নাই, কেজিতে কুড়িটা বাড়েছে।
জি জি জি
কালকে আবার বাড়ি শেষ হবে নি, কালকে কবি বাজার কম, কালকে বাজার কম, দেখুন কাজ দিলাম।
জি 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 এই যে দাম কমে বাড়ে কমে বাড়ে, সেক্ষেত্রে তো আপনাদের সমস্যা হচ্ছে।
এই খেলা বোঝাকে দেয় তো মুকামে মাল নাই, বাজার বাড়ছে, এই মাল গেলি পরে বাজার কমে যাবে।
জি জি বাজার কমে যাবে।
আজকে মুগেটা বিক্রি হলো আঠাইশশো পঞ্চাশ টাকা, ভালো দাম মুগেটা, বুঝছেন?
জি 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 জি
আর যে এইটার দাম হচ্ছে আপনার হলো, এইটার দাম হচ্ছে আপনার হলো আটত্রিশ উনচল্লিশশো।
আটত্রিশ উনচল্লিশশো টাকা দাম আছে,
হ্যাঁ, আর ওই হাইব্রিড বিক্রি হচ্ছে হলো ছয়চল্লিশশো মাথা আর পঁয়ত্রিশশো মাথা।
ছেচল্লিশশো মাঠা, সর্বোচ্চ বড়টা, সর্বোচ্চ বড়টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আজকে আজকে যে মাল, এই মাল আল্লাহ ভালো করলে কালকে খবর পাবেন যে মনে হয় লস হবে।
জি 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 এটাই আমদানি এবং রপ্তানি বলতে দাম নির্ভর হয়।
হ্যাঁ, লস হবে। হ্যাঁ, এই যে জায়গা জায়গা দিলে এখন
আমদানি আলহামদুলিল্লাহ ভালোই আছে না?
হ্যাঁ, পাঁচ বস্তা মাল আমদিন আছে, বেচা আরম্ভ হয়েছে, আর এখন মাল গা ধুয়ে গেছে, দেখছেন?
জি জি পুরা গাদি হয়ে গিয়েছে।
হ্যাঁ, গা আছে, তাহলে ভালো থাকেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা বর্তমানে এই যে আমাদের ব্যাপারী ভাই আরেকজন চলে এসেছে, ভাই এর এর দাম কত দেওয়া যায়?
সাক্ষাৎ সাক্ষাৎকারের কাম বাদে নেই।
ক- কত দেওয়া যায়?
কোনটা? এটা দিতেছি একচল্লিশশো বিয়াল্লিশশো।
এরা একচল্লিশশো বিয়াল্লিশশো।
এটা কার?
বর্তমান তো দামটা ভালোই আছে না?
কত দেবো?
আরে আজকে ভালো ঘর
একচল্লিশশো দেবো।
দামাদামি কিন্তু চলছে, দেখেন বর্তমানে কিন্তু দামাদামি চলছে, একচল্লিশশো বলেছে। আর আজকে আলহামদুলিল্লাহ পেঁয়াজের আমদানিটা কিন্তু ভালোই আছে। তা আহ, বর্তমানে আহ, আ- আলু কত করে কিনতেছেন খুচরা বাজারে?
আলু পঁচিশ।
পঁচিশ টাকা করে কিনতেছেন, পঁচিশ টাকা, তিরিশ টাকাও আছে, তিরিশ টাকাও আছে। ধন্যবাদ। তা দর্শক, প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে রাজবাড়ী টিভি টোয়েন্টি ফোরের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।